আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আমরা অনেক সময় বুঝতে পারি না যে পাখির কখন গরম লাগছে, বা বোর্ডিংয়ে থাকুক বা এমনি সচরাচর যদি আমরা যেখানে লালন পালন করি পাখির যেখানে থাকার জায়গা, তখন আমরা বুঝতে পারি না। তখন হয়তো সব জায়গায় তো তাপমাত্রা মাপারও অনেক সময় আমরা মিটার ব্যবহার করি না যদিও, কিন্তু পাখির কয়েকটি আমরা লক্ষণ দেখলে আমরা বুঝতে পারি কখন ঠান্ডা লাগতেছে, কখন গরম লাগতেছে। ঠিক তেমনই একটি নিয়ে আসলাম, যদিও এখন গরমের দিন, তাহলে এই যে বেশিরভাগই বেশি টেম্পারেচার যদি হাই হয়ে যায় তখন কিন্তু পাখির কিছু নমুনা দেখে আমরা বুঝতে পারি যে পাখির গরম লাগছে না ঠান্ডা লাগছে। তো আপনাদের মাঝে যদিও সবাই সচরাচর জানেন যে পাখি যখন শ্বাস মানে হা করে শ্বাস ফেলবে, বা একটা দুইটা পাখি না, প্রায় যখন দেখবেন আপনার কাছে যদি সে 500টা পাখি থাকে তাহলে প্রায় 300 350 বা 200-250 পাখি যখন হা করে এই যে তার গলা দিয়ে আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে যেভাবে হা করে ইয়ে করতেছে, তখন বুঝতে পারবেন আপনার পাখির গরম লাগতেছে। যদিও আপনারা লাইট অফ করে দিবেন বা পাখিকে একটু হালকা বাতাস দিবেন। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।